কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা রয়েছেন, দীর্ঘদিন ধরে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে এবং মার্গী গতিতেও এসেছে। ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকা অবশ্যই ভালো, যেহেতু শুভ গ্রহ, জ্যোতিষশাস্ত্রের সবথেকে পজিটিভ গ্রহ। তাই আপনাদের কন্যা রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা কন্যা লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে। যারা এখনো পর্যন্ত তেমন ভালো ফল পাননি, এই 2025 সালে অনেকগুলি বড় পরিবর্তন সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে। বড় পরিবর্তন বলতে যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে একটি ঘরে অবস্থান করে থাকে, আমাদের মনের মধ্যে প্রভাব সৃষ্টি করে এবং সেটি দীর্ঘমেয়াদী সৃষ্টি করে। এই 2025 সালে অনেকগুলি বড় পরিবর্তন হবে, তবে তার মধ্যে সবথেকে যে পরিবর্তনটা নিয়ে আলোচনা করব সেটি হলো রাহু গ্রহ এবং কেতু গ্রহ। রাহু এবং কেতু কোনো রকম কিন্তু গ্রহ নয়, ছায়া গ্রহ। যারা জ্যোতিষ শাস্ত্র বিষয়ে কিছুটা পড়াশোনা করেছেন নিশ্চয়ই জানেন নর্থ নোড এবং সাউথ নোডকে রাহু এবং কেতু হিসাবে ধরা হয়ে থাকে। যেহেতু রাহু গ্রহ এক একটি ঘরে 1.5 বছর করে অবস্থান করে থাকে, ঘর পরিবর্তন করবে, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, তাই রাহু ঘর পরিবর্তন করবে মানে কেতুও ঘর পরিবর্তন করবে। এই 2025 সালে সেটি ঘটতে চলেছে এবং সেটি ঘটবে 18ই মে 2025। রাহু গ্রহ ছায়াগ্রহ এবং কেতু ছায়াগ্রহ ঘর পরিবর্তন করছে, যার ফলে এই যে রাহু ঘর পরিবর্তন করছে, ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং ষষ্ঠ ঘর হলো উপচয় স্থান বলা হয়ে থাকে, যার ফলে কন্যা রাশি অথবা লগ্নের আপনারা যারা রয়েছেন, এই যে রাহু গ্রহ মুভমেন্ট করার ফলে কিছু ভালো ফল কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। বিশেষ করে আপনারা যারা কোনো রকম ঋণে জর্জরিত হয়ে রয়েছেন, সেই ঋণ পরিশোধ করতে আপনারা চলেছেন এবং মামলা মকদ্দমা বা শত্রু আপনার আছে এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে শত্রু যথেষ্ট আপনাকে বিব্রত করছে, সেখান থেকেও কিন্তু আপনারা পরিত্রাণের পথ পাচ্ছেন। কারণ এই যে রাহু গ্রহ অবস্থান করে থাকবে ষষ্ঠ ঘর, এখান থেকে রাহু গ্রহেরও দৃষ্টি থাকবে, যার ফলে আপনারা যারা স্বপ্রফেশনালে রয়েছেন যথেষ্ট সেই কাজের মধ্যে কর্মদক্ষতা বৃদ্ধি আপনাদের হবে এবং এই রকম স্বপ্রফেশনালে আপনারা যে ধরনের স্বপ্রফেশনালে থাকুন না কেন, সেখান থেকে যথেষ্ট আর্থিক শ্রীবৃদ্ধি আপনারা করতে চলেছেন। একটি কর্মের দিক থেকে মেজর ডিসিশন নিতে আপনাদের দেখা যাবে এবং সমস্ত ক্ষেত্রে আত্মবিশ্বাস নিয়ে, যে কোনো ক্ষেত্রে রিস্ক বা আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে আপনাদের দেখা যাবে।
কন্যা রাশি অথবা লগ্নের যারা রয়েছেন, এই যে কেতু দ্বাদশ স্থানে অবস্থান করে রয়েছে, পূর্বে কেতু প্রবেশ করবে, পূর্বে কেতু আপনার এখনো পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করে আছে বা লগ্ন ধরে দেখলে লগ্নে অবস্থান করে রয়েছে, যার ফলে কেতু রাশিতে বা লগ্নে থাকার ফলে কিছুটা আধ্যাত্মিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে বা যাচ্ছে এই মুহূর্তে। কিছুটা মন্ত্র উচ্চারণ বা এরকম আধ্যাত্মিকতার ক্ষেত্রে বিশেষ করে আপনারা যারা অ্যাস্ট্রোলজিক্যাল নিয়ে কিছু করছেন, তাহলে এই যে দ্বাদশ স্থানে প্রবেশ করবে 18ই মে, কেতু গ্রহ ঘর পরিবর্তন করবে, যেহেতু রাহু গ্রহ ঘর পরিবর্তন করবে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে, যার ফলে দ্বাদশ স্থান বোঝায় কিন্তু মুখ খোলা, তীর্থযাত্রা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে আপনাদের মধ্যে। এবং মানুষের বয়সের সন্ধিক্ষণে একটি অভিজ্ঞতা তৈরি হয়, আর সেই বয়সের সন্ধিক্ষণে জীবনে ওঠানামা যদি সেই ব্যক্তি দেখেন তাহলেও অনেকটা কিন্তু অভিজ্ঞতা তৈরি হয়। অর্থাৎ বয়সের সন্ধিক্ষণে যেমন অভিজ্ঞতা তৈরি হচ্ছে, জীবনের আপস অ্যান্ড ডাউন যদি কম বয়সের মধ্যেও আপনি দেখেন তাহলেও আপনি অনেক বিষয়ে অভিজ্ঞতা তৈরি করতে পারবেন। সচরাচর আপনারা দেখেছেন ছোটোবেলায় যাদের পিতামাতা ইহলোকে চলে গিয়েছেন, ইহলোক ছেড়ে চলে গিয়েছেন, তারা যে একটি কষ্টের মধ্যে দিয়ে, সংঘর্ষের মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করে বা বড় হয়ে ওঠে, তার অভিজ্ঞতা কিন্তু আলাদা। আর যে পরিবারের সবাইকে নিয়ে বড় হয়ে ওঠে তার অভিজ্ঞতা কিন্তু আলাদা। তাই বয়স হলেই কিন্তু যে অভিজ্ঞতা তৈরি হবে সেটা আলাদা বিষয়, কিন্তু অনেক সংঘর্ষ, ওঠানামা, সেগুলো যারা দেখে বড় হয় তাদের অভিজ্ঞতা কিন্তু আলাদা। তবে এই ভিডিওর মধ্যে কোনো রকম নেগেটিভ আপনাদের মধ্যে বিষয় বলবো না। প্রত্যেকটা গ্রহ এক একটি ঘরে অবস্থান করলে কিছু পজিটিভ কিছু নেগেটিভ বিষয় অবশ্যই থাকে। এই যে রাহু গ্রহ আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে 18ই মে 2025। ষষ্ঠ ঘর হলো আপনাদের কুম্ভ রাশির ঘর, আর কুম্ভ রাশির ঘরে রাহু গ্রহ কমফোর্টেবল সেটি বলা যেতে পারে। এবং এই যে 1.5 বছর অবস্থান করবে, 18ই মে প্রবেশ করবে, অন্যান্য গ্রহদ্বয় যখনই কোনো রকম দৃষ্টি দেবে এই রাহু গ্রহের ওপরে বা সঙ্গে থাকবে, তাহলে সেই ফলাফল কিন্তু আরও বৃদ্ধি পাবে। তাই ষষ্ঠ স্থানে রাহু গ্রহ অবস্থান করবে শুক্র গ্রহের সঙ্গে, বুধ গ্রহের সঙ্গে যদি কোনো রকম সংযোগ বা দৃষ্টি হয়, তাহলে এই রাহু গ্রহের যথেষ্ট আরও কার্যকারিতা বৃদ্ধি পাবে, মনে রাখবেন, কমফোর্টেবল এই সমস্ত গ্রহের সঙ্গে। আর রাহু এই যে কুম্ভ রাশিতে অবস্থান করবে সেটিও ঘর হিসাবে যথেষ্ট কমফোর্টেবল বলা যেতে পারে। এবারে আপনার এই যে কেতু দ্বাদশ স্থানে প্রবেশ করবে 18ই মে, যার ফলে এই দ্বাদশ স্থান ঘর হচ্ছে সিংহ রাশির ঘর, রবির ঘর।
রবির সঙ্গে যথেষ্ট কম্পিটেবল কেতু গ্রহ, মঙ্গলের সঙ্গেও খুব একটা খারাপ নয়, বৃহস্পতির সঙ্গেও। তাই যে দ্বাদশ স্থানে প্রবেশ করছে আপনার জন্মকালীন কুণ্ডলিতে, এই যে এটা সিংহ রাশির ঘর, তাহলে দেখতে হবে রবি গ্রহ কেমন অবস্থানে আছে, সেই অনুসারে কিন্তু আপনারা ফল পাবেন। মোক্ষ বোঝায়, মোক্ষ লাভ দ্বাদশ স্থান, বাড়িতে বসেও কিন্তু আপনারা মোক্ষ লাভ করতে পারেন। তাই রবি গ্রহের অবস্থান দেখতে হবে। রবি গ্রহ আপনার কি চতুর্থ ঘরে অবস্থান করে আছে বা দশম ঘরে অবস্থান করে আছে? বাড়ির মধ্যে আপনি কোনো রকম কাজকর্ম করছেন অনলাইন ইত্যাদি ক্ষেত্রে, সেখানে নিজেকে আরও ডেভেলপ করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আরও আপনারা সামনের দিকে অগ্রগতি রাখতে পারবেন। এই দ্বাদশ স্থানে কেতু গ্রহ প্রবেশ করার ফলে। এবং আপনার মধ্যে একটি ব্র্যান্ড, যে কোনো জিনিস ক্ষেত্রে কেনার ক্ষেত্রে একটি ব্র্যান্ড নিতে দেখা যাবে আপনাদের। তবে এই যে বললাম সিংহ রাশির ঘর, রবি যদি কোনো রকম নেগেটিভ ক্ষেত্রে অবস্থান করে, ধরুন আপনার তুলা রাশিতে এখানে রবি নিচস্থ, যার ফলে সেটা যথেষ্ট দেখানো হয়ে যাবে অন্য ব্যক্তিকে। একটি সমাজে যেটা দেখতে পাওয়া যায়, কোনো জিনিস এই ব্র্যান্ড জিনিসটা আমার কাছে রয়েছে, জিনিসটা কেমন ভ্যালু দিচ্ছে সেটা কিন্তু আপনার কাছে প্রয়োজন নয়। অন্যান্য ব্যক্তিকে দেখানো, আইফোন আছে, পিছন দিকের ছবিটা দেখানো, এইরকম আপনার মধ্যে ক্যারেক্টার দেখতে পাওয়া যাবে। যদি এই যে সিংহ রাশির অধিপতি গ্রহ রবি যদি কোনো ক্রমে কোনো নেগেটিভ হাউস বা নিচস্থ থাকে, অর্থাৎ বেশিরভাগটা কিন্তু দেখানো হয়ে যাবে যদি আপনি কন্যা রাশি অথবা লগ্নের হয়ে থাকেন। এবং যখনই একটি পুঙ্খানুপুঙ্খ রাশিফল আলোচনা হবে, অন্যান্য গ্রহের অবস্থান থেকেই একটি রাশিফল উত্থাপন হয়। এটি মূলত এই যে ছায়াগ্রহ রাহু এবং কেতু গ্রহ ঘর পরিবর্তনের ফলে যে পরিবর্তনগুলি আসবে সেগুলি আলোচনা করা হচ্ছে, বেশিরভাগ পজিটিভ দিকটা আলোচনা করা হচ্ছে। বাস্তবিক ক্ষেত্রে অনেক আপনারা চোখে দেখতে পাবেন, কম বয়স হলেও একটি অভিজ্ঞতার সম্মুখীন আপনারা হবেন। তীর্থ ভ্রমণ, দেবতা প্রতিষ্ঠা, এইগুলো আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে কন্যা রাশির যারা রয়েছেন। আর যারা মোটামুটি আপনারা স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার মধ্যে রয়েছেন, অ্যাস্ট্রোলজিক্যাল ইত্যাদি নিয়ে রয়েছেন, আরও সেই বিষয়ে অগ্রগতি রাখতে দেখা যাবে। যেহেতু এই মুহূর্তে আপনার রাশিতে বা লগ্ন অবস্থান করে রয়েছে, আপনি সেই সমস্ত ক্ষেত্রে ইনভলভ, মন্ত্র উচ্চারণ ক্ষেত্রে ইনভলভ রয়েছেন, কিছুটা আধ্যাত্মিকতার দিকে যথেষ্ট ধাবিত হয়ে রয়েছেন। এই যে দ্বাদশ স্থানে প্রবেশ করবে, আপনার চিন্তাভাবনা পরিবর্তন অবশ্যই আসবে। অন্যান্য ব্যক্তিকে হেল্প করার প্রবণতা, যতটুকু ভগবান আপনাকে দিয়েছে সেই অনুসারে অন্যান্য ব্যক্তিকে তার ফলাফল দান করা, এগুলো আমরা দেখতে পাবো। অবশ্যই অনেকটা জন্মকালীন গ্রহের উপরে নির্ভর করছে বা আপনি কোন ধরনের কাজ করছেন তার উপর নির্ভর করছে। এবং অনেকগুলি যে পরিবর্তন হবে তার মধ্যে একটি বড় পরিবর্তন কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা রয়েছেন, পজিটিভ বিষয় নিয়ে আলোচনা হলো, অবশ্যই অন্যান্য ক্ষেত্রেও আলোচনা থাকে বা রয়েছে, সেই বিষয়ে ডিটেলস যাচ্ছি না। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ সবকটি গ্রহের অবস্থান অনুসারে একটি পূর্ণ ফলাফল আপনারা পাবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।